হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখানে নিয়েছি ঝিঙে, ঝিঙে আর আলু দিয়ে করবো চিংড়ি মাছ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা একটা তরকারি। তো ঝিঙের গোটা গাছ খোসাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটেছি, যেহেতু ঝিঙে নরম এমনিতেই গলে যাবে, তার জন্য আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি। এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, দিয়ে একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভালো করে ভেজে নেবো। ঝিঙেটা পরে দেবো, কারণ ঝিঙেটা তো এমনিতেই তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে আগে তারপর ঝিঙেটা দেবো। তো দেখো লাল লাল করে বেশ আলুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। তো দেখো রোজ রোজ একঘেয়ে অত রিচ তেল মশলা না খেয়ে এরকম একটু মাঝে মাঝে পাতলা করে তরকারি করে খেতেও ভালো লাগে, পেটও ঠান্ডা থাকে, আর সত্যিই খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে গরম গরম এরকম তরকারি হলে না খুব ভালো লাগে। তারপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে 2-3 সেকেন্ড একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো জল। খুব একটা বেশি জল দেবো না, যেহেতু ঝিঙে থেকেও জল বেরোবে। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো একটা ঢাকা সেদ্ধ হওয়ার জন্য। দেখো কিছুক্ষণ পর ফিরে এসেছি, তো আলুও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ঝিঙে তো সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িটা। চিংড়িটা আগে থেকে ভাজা ছিল, তাই তোমাদের আর দেখাইনি। চিংড়িটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দেবো সোমবার। তো দেখো কড়াই দিয়েছি তেল, তেলটা গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য জিরে, তারপর দিয়ে দেবো একটু রাঁধুনি। তো সমস্ত ফোড়নটা হয়ে আসলে এবার তরকারিটা দিয়ে দেবো সোমবার। রাঁধুনিটা একটু হাতে করে ঘষে নিলাম, তাহলে কি ভালো হয়, একটু সেন্টটা ভালো বেরোয় রাঁধুনির। তো এখন ফোড়নটা হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ভালো করে নামিয়ে নেবো। আজকে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে ভালো হয়নি ঠিকই, খেতে খুব ভালো হয়েছে। হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখানে নিয়েছি ঝিঙে, ঝিঙে আর আলু দিয়ে করবো চিংড়ি মাছ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা একটা তরকারি। তো ঝিঙের গোটা গাছ খোসাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটেছি, যেহেতু ঝিঙে নরম এমনিতেই গলে যাবে, তার জন্য আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি। এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো।